মাইসের জ্বালায় একটা পিভি যে খামু পাহাইয়া আমি খাহারি না। হ্যাঁ, এই কপাল আমার না কেতা খাম না খে। আমি কই যে পাড়ার মানুষ তোর পিভি খাবি, কোন শালিরা যে পিভি নেয়, যদি খালি দেখতাম আমি তাহলে শিক্ষা দিতাম না। আর আজকে মোর বুদ্ধি করে আইছি, যে কটা পিভি গাছ আছে ব্যক্তি বান মারমু, বান মেরে থেকে আয় পড়মু, তারপরে আটকা ধরবো, তারপরে চৌ ধরমু। যাই।
আমি তো ভাবছি যে পেঁপেটা এ পামুই না, কাউকে দেখে গেছি। আমার কত কপাল ভালো দেখো, যেটার দিকে আমি নজর দিছি ওইটা আমার জন্যই আছে। এই পেঁপেটার ছিঁড়া নিয়া বাড়িতে তারপর সুন্দর করে কাইটটা ধুয়ে ভর্তা বানাইয়া খামো। এই গাছের পেঁপে তো কারো খাওয়ার মুরত হইব না, একমাত্র আমি ছাড়া, কারণ পেঁপের মালিক হইলাম আমি। আহ, গাছ যেমন চাহিয়ে লাগাইছে ওইটা দেহার কোনো বিষয় না। এই তো তুমি গাছে না, তুমি এখন নিচে হাতে থাকবা। আল্লাহ, এইটা কি হইলো? আমার না হাত আটকাই গেল গা, হাত ছোটে নাকি লইগা? তাহলে কি এইটার কিছু করলো নাকি? নাকি চুরি করতে বিপদে পড়ে গেলাম। ছেড়ে না, হাত তো সরতেছে না। কেরাখনে আছেন? আমার একটু আনতে বাঁচান তো, আমি একটু বিপদে পড়ছি। আমার একটু বাঁচান।
হ্যাঁ আটকা ধরছাও, আইতাছি সুন্নির বাচ্চা, আইতাছি তোমার বগলে। খারাপ কি হইছে? আহন
ও আলমগীর ভাই,
কি হইছে? কি সেদিন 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 কি ওটা সারা, ওটা সারা, এটা সারা হন অন কে করবি, অন করবি কি বাকি তুই?
আলমগীর ভাই, আলমগীর ভাই,
হ্যাঁ, অন কে করবি? ওটা সার, সার রে, সার।
আলমগীর ভাই, আমার ভুল হইছে, তুই আনতে আমার ছাড়াও।
একটা পিভি আমি পাহা ভিভি খাহারিটা কাছে দিকে, এই জন্য আমি এই বুদ্ধিটা করে থুয়ে গেছি, যেই তুই চুরি করবার নিকে আবো সেই তুই একটা ধরবো। চুন্নির বাচ্চা আজকে পাইছি, আজকে তোরে, আজকে তোরে শিক্ষা দিব, কি মনে হচ্ছে তুই? তোরে আজকে শিক্ষা দিব তোরে। কে অনস্কে? হ্যাঁ, আর একদিন আমি
না, জীবনেও না, কোনোদিনও না।
আর একদিন এই পিভি চুরি করবি কি? হ্যাঁ, কদিন নিচে কাতে
এই তো সাত আট দিন।
সারাটা দিন হাই হাই দেখছে বিনাশ করে হালাইছে একবারে।
হ, ওই দেখো আলমগীর ভাই, ছুড়ে দাও একটু।
হ্যাঁ, যেমন না ঘন ঘন পিভি চুরি করা না হারে পানি ভরা দিছি, বুঝো নাই? অহন বুঝো গাও, অহন অহন কেরা কে আছে? ওরা কেরা রে?
এই কি হইছে?
ওই শরীফ, এ চোর দেখে না।
হ্যাঁ
আরে চোর ধরছি, চোর।
আলমগীর ভাই, লোকজন ডাইগন আছে।
এ না, এই যে দেখ সুন্দর বাচ্চা ধরছি, এই যে তুমি চোর, একবার আটকে হারাইছি।
তাই নাকি?
হ
বুদ্ধিটা তুই ভালোই করছা।
তে আমার ক্ষেত্রে ব্যাগ সমন পিভতি চুরি করে, একটা পিভি আমি একটা দেখি না।
আলমগীর একটা কথা কই, শুননি যেহেতু তোর চাই, তুই তো জানাস আমার প্রথম বউটা মারা গেছে, ওরা আমার কাছে দিয়ে দে নিশিরে।
ক। হ্যাঁ হ, ওই তিনজন পুরান আছে যে।
তা থেকে
আচ্ছা আচ্ছা গে হুড়ি দেখ না, হুড়ি দিবি?
না না হুড় হুড় দেন না, হুড় হুড় দেন না, দে হাতে দে।
হ্যাঁ হ্যাঁ
আ চলবো চলবো, হাইরাম হুড় হুড় হালা মেয়ে আবার দরকার।
চলবা।
হ্যাঁ
আচ্ছা আমি না তখন দিন।
আলমগীর ভাই আর কোনোদিন না।
আচ্ছা ঠিক আছে, এ পিঠা থাপড় দিমু, আচ্ছা দিবি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দেখ
আল্লাহ গো, আমি আগের মতো হাত ছড়াইতে পারছি।
আর একটা দিন যদি খালি দেহি তোর এই আশেপাশে, তরে তোরে সেদিন যে কি করবো আমি,
আচ্ছা ঠিক আছে, কান ধরছি, আর কোনোদিন আমি তোমার ক্ষেতের কোনো কিছু চুরি করবো না।
আমি না তো যা যা হাট।
না গেতেছি, যাইতেছি তো।
এখন তোমার না কইলাম আমি বিয়া করবো।
আবার কি?
ওই যে বলে বিয়া করবো, ওর কাছে বিয়া হয়ে গে,
না, আমার এই বিয়ে তো বেটার বিয়ে করার কোনো ইচ্ছা নাই।
হ্যাঁ
তাই নাকি?
হ।
ওই বিয়াতে পাড়ার মধ্যে সারা সারা সেরি বুঝলি না?
ও আচ্ছা রাখুন, তোর ভিতরে যে সার ব্যাগ ফসল যায় মইরা ওই সামনে গপ্প করস। এই হন এটা কথা কই, বুদ্ধি দেখে ওই সাল।
ক বুদ্ধিটা ভালো হয়েছে। আসলে কি করছিলি কি করছিলি?
হ্যাঁ এনে এনে এক কবিরাজ দিয়ে মনে করি যে পানি ভরা দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ নয়তো বাসন লাগবো দোষ নাই, দুইটা টাকা খরচ হয়। হ্যাঁ বাতি নিয়ে হারি না তো ভালো হয়েছে। তো হন একটা কথা কইতে রে, ওই বিকালে টাকা দেখা করিস মনে হয়, একটু কথা আছে
কে কি করবি কি কথা এই নেই ক বিকালে।
না, একটু বাড়ি বাড়ির সমস্যা তো একটু কমুনি।
আচ্ছা ঠিক আছে, জায়গা তাহলে।
আর বিয়ার সাথে করস নাই আর কি?
বেসাদার করি নাই, এক কাজ করিস, তোর হাতে নিষেধ না করতে মনে হয় বালের সম্পর্ক আছে নাকি?
হ আগে ছিল, ওখানে তা নেক বুঝোস নাই, বাদ দিয়ে দিছি।
এই জন্য তো পিপি চুরি করে খাওয়া দাওয়া সম্পর্ক, তাও একটু চেষ্টা করিস।
বহুরবি
হ্যাঁ জায়গা।
করবনি আমি যাম গা যাতালি। হ্যাঁ আর বিকালে এখন দেখা করিস।
আচ্ছা কর্ম না।
কি ভাই আমার বুদ্ধিটা কিরম হইলো? এই ফানি আলমগীরের বুদ্ধি ভাই, যে শুনবো কারো কোনোদিন ক্ষতি হবো না। এই পিবি গাছগুনা বুনছি, একটা পা পিবি খাহারি না, পরে এক পিসাবার কাছে যাইয়ে আমি পানি পড়ানছি, পানি পড়া এনে ব্যাগ কাছে পানি ভরা দিছি, যে চুরি ধরবো নি গাও খালি আটকা ধরবো, বুঝছেন? আর যদি কেউ চুরি করে আমার মতো এরকম বুদ্ধি করবেন, তাহলে দেখবেন যে সব চোর ভালো হয়ে গেছে।